এসডিএম রিয়া মিশ্রা নিঃসাধারণ স্কুটারে চড়ে দ্রুত তার বোনের বিয়েতে যাচ্ছিল। না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু এক সাধারণ মেয়ের মতো স্কুটি চালাতে চালাতে যাচ্ছিল। যেই সে হাইওয়েতে পৌঁছাল, সামনে পুলিশের ব্যারিকেড চোখে পড়ল। তিন চারজন পুলিশকর্মী রাস্তায় দাঁড়িয়েছিল, আর মাঝখানে ইউনিফর্মে দারোগা রমেশ কুমার যাদব ছিলেন। রিয়ার স্কুটি পুলিশের পাশে গিয়ে দাঁড়াল। কোথায় যাচ্ছ? সে প্রশ্ন করল। আমার বোনের বিয়ে, সেখানেই যাচ্ছি, রিয়া শান্ত স্বরে উত্তর দিল। দারোগা তাকে মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখল। তারপর হাসতে হাসতে বলল, আচ্ছা, তো বিয়েতে যাচ্ছ, কিন্তু হেলমেট পরনি, আর স্কুটিও খুব জোরে চলছিল। চলো, জরিমানা দিতে হবে। সে জরিমানার বই বের করতে করতে বলল। রিয়া বুঝে গেল এটা ছিল শুধু একটা অজুহাত। সে বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ম্যাডাম, আমরা আইন বুঝাচ্ছি না, দারোগা রুক্ষ ভঙ্গিতে বলল। তারপর সে পাশে দাঁড়িয়ে থাকা এক সিপাহীর দিকে তাকালো আর রিয়ার দিকে ইশারা করে বলল, এভাবে মানবে না, একে উপযুক্ত শিক্ষা দিতে হবে। হঠাৎ দারোগা জুড়ে একটা চড় রিয়ার গালে মারল। অনেক প্রশ্ন করে, যখন পুলিশ কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। দারোগার এই কথা শুনে রিয়ার মন এক মুহূর্তের জন্য খারাপ হয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখে রাগের ফুলকি ছিল। দারোগা হেসে বলল, এখনও অহংকার দেখাচ্ছিস? মনে হচ্ছে একে ভালোভাবে শেখাতে হবে। এক সিপাহী আগে এসে বলল, স্যার, থানায় নিয়ে চলুন, সেখানে আরামে ব্যাপারটা দেখে নেব। দারোগা মাথা নাড়ল, হ্যাঁ, একে থানায় নিয়ে চলো, তখন বুঝতে পারবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়।
এক সিপাহী রিয়ার হাত ধরে টানতে লাগল, চল জিপে ওঠ। রিয়া নিজের হাত ঝটকা দিয়ে আর রেগে বলল, সাহস করো না। দারোগার মেজাজ খারাপ হয়ে গেল। সে তার এক লোককে বলল, এর অহংকার ভাঙো। একটি সিপাহী এগিয়ে এলো, রিয়ার চুল ধরে টেনে জোর করে তাকে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল। যন্ত্রণায় রিয়া ছটপট করছিল, কিন্তু সে তখনও নিজের পরিচয় গোপন রেখেছিল। সে দেখতে চাইছিল যে এই লোকগুলো কতটা জঘন্য কাজ করতে পারে। তখনই একজন পুলিশকর্মী রেগে গিয়ে তার স্কুটারে লাথি মারল। বড় ভালো মানুষ সাজতে এসেছিস, এবার তোর খেলা শেষ। রিয়া পুরো বুঝে গিয়েছিল যে এরা কতটা নিচে নামতে পারে। দারোগার চোখে রাগ ছিল। সে জোরে করে চিল্লাই, অনেক দেখেছি তোর মতো অহংকারী লোক। রিয়া মিশ্রা এখনও চুপ ছিল। সে এখনও পর্যন্ত নিজের পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছা দেখায়নি। সে দেখতে চাইছিল প্রশাসন কতটা নিচে নামতে পারে আর এরা অত্যাচারের কতটা সীমা পার করতে পারে। দারোগা রমেশ কুমার যাদব এখন বিরক্ত হয়ে পড়েছিল। যাকে চড় মারা হয়েছে, যার চুল টানা হয়েছে, যাকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সে এখনও চুপ ছিল। তার এই নীরবতা দারোগাকে আরও বেশি রাগাচ্ছিল। সে সিপাহীদের দিকে তাকিয়ে বলল, চলো থানায় যাই, সেখানে দেখব এর কি করতে হবে।
দুই সিপাহী রিয়ার দুই হাত ধরে টেনে নিয়ে যাওয়া শুরু করল। ছাড়ো আমাকে! রিয়া প্রথমবার জোরে চিল্লাল। দারোগা হাসল, এবার মুখ খুললে, চল থানায় দেখব কত কথা বলিস।
থানায় পৌঁছাতেই দারোগা জোরে চিল্লাল, কেউ চাজল নিয়ে এসো। রিয়া এখনও চুপ ছিল। দারোগা তার জুনিয়রকে বলল, শোনো, যে কোনোভাবে এর ওপর একটা কেস চাপিয়ে দাও। সিপাহী জিজ্ঞেস করল, কি কেস স্যার? দারোগা হেসে বলল, যে কোনো চুরি ছিনতাই, ব্যাস কিছু একটা চাপিয়ে দাও। রিয়া সবকিছু শুনছিল, কিন্তু সে এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। দারোগা টেবিলে বসে পড়ল আর কলম ঘোরাতে ঘোরাতে বলল, নাম বলো, ঘরের ঠিকানা বলো। রিয়া চুপ করে রইল। দারোগা আবার জিজ্ঞেস করল, নাম কি? কিন্তু রিয়া এখনও চুপ করে রইল। দারোগার রাগে টেবিলের ওপর জোরে হাত মারল, শুনতে পাস না? নাম বল তোর। রেখা ত্রিপাঠী। রিয়া একটা ভুল নাম বলল। দারোগা হাসল, খুব বুদ্ধিমান তো তুই, কিন্তু বেশি চালাকি করিস না। রিয়াকে জোর করে লকআপে ঢুকিয়ে দেওয়া হল, এক নোংরা দুর্গন্ধে ঘরে, যেখানে আগে থেকেই দুজন মহিলা বসেছিল। কি করেছিস তুই? একজন মহিলা জিজ্ঞেস করল। কিছু না, কমিতা হালকা হাসির সাথে জবাব দিল। এখন সে দেখছিল যে প্রশাসন কতটা নোংরা হয়ে গেছে। যদি এক নির্দোষ মানুষকেও প্রমাণ ছাড়া ভিতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ জনগণের কি অবস্থা হয়। রিয়া লকআপে ছিল, শুধু দেখছিল, শুনছিল আর প্রশাসনের নিচ মানসিকতা বুঝছিল। সে প্রতিটি আচরণের ওপর নজর রাখছিল। ওদিকে দারোগা একটি জাল রিপোর্ট তৈরি করাল, যেখানে চুরি আর ব্ল্যাকমেলের মামলা চাপানো হল।
সে ফাইলটা টেবিলে রেখে বলল, সিপাহী যাও। কিন্তু স্যার, প্রমাণ ছাড়াই। দারোগা হাসল, প্রমাণ? যা, থানায় প্রমাণ তৈরি করা হয়। কিছুক্ষণ পর এক সিপাহী এগিয়ে এলো আর জোরে রিয়ার কাঁধে ধাক্কা মারল। রিয়া দেওয়ালে ধাক্কা খেল, কিন্তু তার মুখে ভয়ের কোনো চিহ্নও ছিল না। দারোগা হাত তুলে চড় মারতে যাচ্ছিল, এমন সময় দরজায় এক পুলিশ অফিসার দাঁড়িয়েছিল। দারোগা ঘুরে তাকালেন। নীতিশ তেওয়ারি। থানায় তার ছবি একজন সৎ অফিসারের মতো ছিল। সে লকআপে বন্দি মহিলাদের দেখল। তাদের অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ে গেল। এসব কি হচ্ছে? সে কঠোর গলায় জিজ্ঞেস করল। দারোগা রমেশ কুমার হাসল, কিছু না স্যার, একটা রাস্তার মেয়ে বেশি চালাকি দেখাচ্ছিল। নীতিশ তেওয়ারির চোখ রিয়ার উপর পড়ল। সে তাকে মনোযোগ দিয়ে দেখল। তার শরীরের গঠন কোনো সাধারণ মহিলার মতো ছিল না। এর অপরাধ কি? নীতিশ তেওয়ারি কড়া সুরে রমেশ কুমারকে জিজ্ঞেস করল। স্যার, চেকিংয়ের সময় এ খারাপ ব্যবহার করেছিল। নীতিশ তেওয়ারির কিছু একটা গোলমাল মনে হল। সে রিয়ার দিকে তাকাল। তোমার নাম কি? রিয়া এখনও চুপ ছিল। দারোগা রমেশ কুমার হেসে বললেন, স্যার, এ তো নিজের নাম পর্যন্ত বলছে না। এবার নীতিশ তেওয়ারি পুরোপুরি সতর্ক হয়ে গেল। একটা কাজ করো, একে অন্য ঘরে ঢুকিয়ে দাও। সে সিপাহীকে আদেশ দিল। স্যার, কিন্তু আমি নিজে দেখব কে এটা। নীতিশ তেওয়ারি কঠোরভাবে বললেন। নীতিশের আদেশে রিয়াকে অন্য ঘরে ঢুকিয়ে দেওয়া হলো। সিপাহী ধীরে ধীরে ভেতরে এসে আস্তে করে বলল, আগের ভিডিও দেখার জন্য এই বোতামকে চাপুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।